TFT Unlock Tool কিভাবে আপনি আপনার পিসিতে সেট আপ করবেন খুব সহজে এবং ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওতে। তো চলুন, আমরা প্রথমে টিএফটি টুলের লিঙ্কটি কপি করে রেখেছি, এখানে আমরা একটা ব্রাউজারে এসে পেস্ট করে দিয়েছি। এরপর আমাদের টুলগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। আপনাকে তিনটি টুল ডাউনলোড করতে হতে পারে, TFT tool version 4.6.3.3 এবং TFT tool version 4.6.4.4 এবং একটি টিএফটি সার্ভার আপনাকে ডাউনলোড করে নিতে হবে প্রথমে। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি আপনার কম্পিউটারের পেজে চলে আসবেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড করে রেখেছি আগে থেকে। আমাদের এই টুলগুলো আপনি চাইলেও ডাউনলোড করতে পারবেন। ডেসক্রিপশান বক্সে আমাদের ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা ডাউনলোড করা শেষ হয়ে গেলে এক্সট্রাক্ট করে নিব ফাইলগুলো। তো এক্সট্রাক্ট করা ফাইলগুলো আমরা ইনস্টল করব। ইনস্টল করার আগে অবশ্যই আমাদের পিসিতে অ্যান্টিভাইরাস যদি অন করা থাকে তাহলে অবশ্যই অ্যান্টিভাইরাসটি অফ করে নিব। অ্যান্টিভাইরাস যদি অফ না করেন তাহলে এই ফাইলগুলো কাজ করবে না, এগুলো ইরোর হয়ে যাবে। এজন্য আমরা অবশ্যই পিসির অ্যান্টিভাইরাস অফ করে নিব। এই টুলটি সম্পূর্ণ ফ্রি ব্যবহার করতে পারবেন এবং আপনাকে কোনো বক্স সাপোর্ট ছাড়াই আপনি অনেকগুলো রানিং মডেল ফোনের সফটওয়্যারের কাজ করতে পারবেন। FRP আনলক এক ক্লিকেই করতে পারবেন। তো আমরা ফাইলগুলো ইনস্টল করে নিব। এখানে তিনটি ফাইল প্রয়োজন হবে। তিনটি ফাইলের আমরা প্রথম ফাইলটি ইনস্টল করে নিচ্ছি। এই ফাইলটি ইনস্টল করার সময় এখানে একটি পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ড এখানে দেওয়া রয়েছে বড় হাতের TFT। তো আপনারা এই পাসওয়ার্ডটি দিয়ে ফাইলটি ইনস্টল করে নিতে পারবেন। আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি, বড় হাতের TFT, তারপর নেক্সট। এরপর দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ফাইলটি ইনস্টল করে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভিডিওগুলো না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, নইলে আপনি হয়তো কোনো একটা কিছু মিস করে ফেলবেন, পরবর্তীতে আপনার সেটআপটি সম্পূর্ণ করতে পারবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমরা এখানে TFT version 4.6.3.3 ফাইলটি ইনস্টল করতেছি। তো এটি ইনস্টল সম্পূর্ণ হয়ে গেছে। এটি ওপেন করে দেখব যে আসলে এটাতে নো ইন্টারনেট কানেকশান দেখাচ্ছে কিনা। তো এটা 100% নো ইন্টারনেট কানেকশন আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে নো ইন্টারনেট লেখা আসছে এবং ফাইলটি কাজ করছে না। এবার আমাদের সেকেন্ড মেথড হচ্ছে এটি আমরা TFT unlock 4.6.4.4 ফাইলটি কপি করে নিব। এক্সট্রাক্ট করা ফাইলটি আমরা কপি করে নিব। এখান থেকে কপি করা হয়ে গেলে আমরা যে এর আগের ভার্সনটা ইনস্টল করেছি আমাদের সামনে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। রাইট বাটনে ক্লিক করে ওপেন ফাইল লোকেশান এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটি জুম করে নিব, পেজটি জুম করে নিব। এবার আমাদের যে TFT unlock tool 4.6.4.4 যে টুলটি রয়েছে এটা আমরা এখানে পেস্ট করে দিব। আমরা যেটা কপি করে নিয়ে এসেছি এটা এখানে পেস্ট করে দিব। আমাদের এখানের কাজ শেষ। এবার আমাদের একটি কাজ বাকি রয়েছে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি হচ্ছে টিএফটি সার্ভার ইনস্টল করা। তো এই টিএফটি সার্ভারটি আমরা প্রথমেই রান করে নিচ্ছি। রান করার সময় যদি আপনাদেরকে এই ধরনের সমস্যার সম্মুখীন হন, দেখতে পাচ্ছেন যে এটি রান হচ্ছে না, এখানে সমস্যা হচ্ছে যে এটি রান করার সাথে সাথে এখানে একটি লেখা চলে আসছে। এরকম যদি সমস্যা আপনি ফিল করেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে আমরা এটি সমস্যার সমাধান করতেছি। আপনার কম্পিউটার বা আপনার ল্যাপটপের যে টাইম, ডেট এবং টাইম দেওয়া রয়েছে এই ডেট এবং টাইম আপনি এখান থেকে এক বছরের ডেট ব্যাগে দিতে পারেন। 2024 সাল যদি দেয়া থাকে তাহলে আপনি 2023 সাল দিতে পারেন, অথবা আপনি কয়েক দিন পিছিয়ে দিতে পারেন, সেটা এক সপ্তাহ কিংবা 10 দিন কিংবা এক মাস। এই ডেটটি আপনি এখানে ব্যাকডেট করে দিতে হবে। আপনি রানিং ডেট করে এই সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন না, এজন্য আমরা এখানে ব্যাকডেট বসিয়ে দিচ্ছি। ব্যাকডেট বসিয়ে দেওয়ার পরে আমরা টিএফটি সার্ভারটি ইনস্টল করতে পারবো ইনশাল্লাহ। এই যে আমরা এখানে 2024 সালের পরিবর্তে আমরা 2023 সাল করে দিয়েছি, দিয়ে আমরা সেভ করে নিয়েছি। টুল সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে রিপ্লাই দিতে পারবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমরা রান করে নিচ্ছি এবং এটি রান করার সাথে সাথে এটি ইনস্টল হতে শুরু করছে। দেখতে পাচ্ছেন আমাদের এটি কাজ করছে 100%। তো এটা রান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে নো ইন্টারনেটের যে প্রবলেমটা ছিল, এই নো ইন্টারনেটটা কিন্তু এখন আর দেখাচ্ছে না। এখানে কিন্তু অলরেডি আপডেট হওয়া শুরু করেছে আমাদের ফাইলটি। তো দেখতে পাচ্ছেন টিএফটি আনলক কিন্তু আপডেট হচ্ছে এবং এটি লগ ইন করার জন্য প্রস্তুত হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন এখানে লগ ইন নামের একটি অপশান রয়েছে। তো আমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত টিএফটি টুলটি আমরা হাতে পেয়ে যাব। একবারে ফ্রি আমরা এই টুলটি হাতে পেয়ে যাব। দেখেন এবার আমরা একটু সময় নেবে, রিফ্রেশ করব। কয়েকবার রিফ্রেশ করার পরেই দেখেন যে টিএফটি টুলটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে এবং এটি দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত অনেকগুলো model MI, Samsung, Oppo, Vivo, LG, Nokia এই ধরনের অনেকগুলো মডেল এখানে রয়েছে। অনেকগুলো মডেলের ফোন, অনেক ব্র্যান্ডের এখানে কিন্তু ইয়ে দেয়া রয়েছে। আপনি এক ক্লিকেই FRP remove করতে পারবেন। এই ফাইলগুলো আপনি সম্পূর্ণ বিনামূল্যে আমার ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নিয়ে আপনি নিজেই কাজ করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক করবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোড নিয়ে।